সকলকে জয় যিশু। আজকে আমার আলোচনার মূল বিষয় হল ঈশ্বরকে খোঁজা এবং কীভাবে সত্যিকারের হৃদয় থেকে ঈশ্বরের পিছু ধাওয়া করলে আমরা তার উপস্থিতি ও আশীর্বাদে পূর্ণ হতে পারি সেই বিষয়ে। ঈশ্বর আমাদের মধ্যে একজন সাড়া দেয় ঈশ্বর। তিনি অপেক্ষা করেন যেন তার সন্তানেরা তাকে আন্তরিকভাবে খোঁজে। কিন্তু খ্রিস্টতে প্রিয়জন, আজ আমার প্রশ্ন, আপনি কি সত্যিই কখনো খুঁজেছেন সেই একজনকে যিনি সবকিছুর উৎস? যদি আমরা বাইবেল দেখি, যিরমিয় তার উনত্রিশ অধ্যায় তেরো পদে সেখানে এরূপ লেখা আছে, তোমরা আমাকে খুঁজে বেড়াবে এবং যখন তোমরা অন্তর দিয়ে আমার অন্বেষণ করবে তখনই আমাকে খুঁজে পাবে। এই বাক্য আমাদের এক অমূল্য প্রতিশ্রুতি দেয়, আর তা হলো যে ঈশ্বরকে হৃদয় দিয়ে খোঁজে সে তাকে খুঁজে পায়। প্রথমেই আমি বলি, ঈশ্বরকে খোঁজা এর অর্থ কী? ঈশ্বরকে খোঁজা মানে শুধু নাম ধরে ডাকা নয়, তাকে হৃদয় দিয়ে চাওয়া এবং শুধু সমস্যায় ডাকা নয়, বরং প্রতিদিনের জীবনে তাকে খুঁজে ফেরা। ঈশ্বরকে খোঁজা মানে শুধু বাইবেল পাঠ বা প্রার্থনা নয়, বরং প্রতিদিনের জীবনে তার ইচ্ছাকে খুঁজে বের করা এবং তার উপস্থিতির জন্য আমাদের হৃদয় তৃষ্ণার্ত থাকা। যেমন গীতসংহিতা তার বিয়াল্লিশে গীতে এক দুই পদে এরূপ বলছে, হরিণী যেমন ঝর্ণা জলের জন্য তৃষ্ণার্ত থাকে, সেইভাবে হে ঈশ্বর আমার আত্মাও তোমার জন্য তৃষ্ণার্ত। আর এটা একটা গভীর আকাঙ্ক্ষা, ঈশ্বর ছাড়া কিছুতেই শান্তি নেই। এবার আমি বলি, ঈশ্বরকে খোঁজা মানে কেমন খোঁজা? অনেকেই ঈশ্বরকে খোঁজে কিন্তু শর্ত দিয়ে। কিন্তু ঈশ্বর বলেন, তোমরা যদি তোমাদের সমস্ত হৃদয় দিয়ে খোঁজো, অর্থাৎ আত্মসমর্পণ করে খোঁজা। যেমন বাইবেল বলছে দ্বিতীয় বিবরণ তার চার অধ্যায় উনত্রিশ পদে, তোমরা যদি তোমাদের সর্বান্তকরণে এবং সম্পূর্ণ আত্মা দিয়ে তার অনুসন্ধান করো, তাহলেই তাকে খুঁজে পাবে। ঈশ্বরকে খোঁজা মানে নিজের অহংকারকে ভেঙে ফেলা, নিজের ইচ্ছাকে স্থগিত করে তার ইচ্ছার অনুসন্ধান করা এবং পাপ স্বীকার করে তার করুণা কামনা করা। এবার আমি বলি কেন আমাদের ঈশ্বরকে খোঁজা উচিত। এক, কারণ তিনিই আমাদের সৃষ্টিকর্তা এবং আমাদের জীবনের উদ্দেশ্য তিনিই জানেন। দুই, কারণ আমরা যদি তাকে খুঁজি আমরা সত্যিকারের আনন্দ ও শান্তি পাই। তিন, কারণ বাইরে যাই ঘটুক, কিন্তু তার উপস্থিতি আমাদের ভিতরে স্থিরতা আনে। চার, কারণ তিনিই আমাদের পথ দেখান। আমরা যখন দিশেহারা, তখন তার আলোয় আমাদেরকে গন্তব্যে পৌঁছে দেয়। পাঁচ, কারণ তিনি সম্পর্ক চান। ঈশ্বর কোনো দূরের শক্তি নয়, তিনি প্রেমময় পিতা এবং তিনি চান তার সন্তানদের হৃদয়ে থাকতে। বাইবেল যেমন বলছে, মথি তার ছয় অধ্যায় তেত্রিশ পদে সেখানে এরকম লেখা আছে, তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি সেটা পূর্ণ করতে চেষ্টা করো, তাহলে তোমাদের যা প্রয়োজন তা তোমাদের দেয়া হবে। ঈশ্বরকে খোঁজা মানে শুধু আধ্যাত্মিকতা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার নেতৃত্ব চাওয়া। এবার আমি বলি কিভাবে আমরা ঈশ্বরকে খুঁজব। প্রার্থনায় সময় দিন, শুধু মুখে বলা নয়, বরং হৃদয়ের গভীর থেকে তাকে ডাকুন আর নীরব হয়ে শুনুন, কারণ তিনি আপনার সাথে কথা বলবেন। বাইবেল পাঠ ও অধ্যয়ন করুন, কারণ ঈশ্বরের বাক্য তাকে জানার দরজা, আর বাইবেল হলো সেই মানচিত্র যা আমাদের হৃদয়কে ঈশ্বরের দিকে নিয়ে যায়। অনুতাপের মনোভাব নিয়ে ঈশ্বরের কাছে আসুন, কারণ ঈশ্বর পাপ ঘৃণা করে, কিন্তু অনুতপ্ত হৃদয় তিনি ভালোবাসেন। উপবাস ও ধ্যানের মাধ্যমে ঈশ্বরকে খুঁজুন। নিজের ইচ্ছাকে দমন করুন তার ইচ্ছাকে বোঝার জন্য। নির্জনে সময় কাটান ঈশ্বরের সঙ্গে। মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া, ব্যস্ততা, মানুষজনের কোলাহল, এই সব থেকে দূরে গিয়ে আপনি শুধু ঈশ্বরের কণ্ঠকে শুনুন। ন্যায় ও সত্যের পথে চলতে চলতে তাকে খুঁজুন, কারণ ঈশ্বর সেই হৃদয়ে বাস করে যা বিনীত এবং বিশুদ্ধ। তাকে খোঁজা মানে শুধু গির্জায় যাওয়া নয়, বরং হৃদয়ের গভীর থেকে তাকে খোঁজা এবং তাকে জানতে চাওয়া। আমি একটি বাস্তব জীবনের সাক্ষ্য বল। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি একটি প্রায় ভেঙে যাওয়া সংসারে ঈশ্বরের খোঁজ পাওয়ার গল্প। মিনা নামক একজন মেয়ে, তার বিয়ে হয়েছে প্রায় বছরখানেক হলো। ইতিমধ্যেই তার সংসার ছিল প্রায় ভাঙনের মুখে। তার স্বামী মদ্য নেশাগ্রস্ত, তাদের মধ্যে প্রতিদিনই ঝগড়া ঝামেলা লেগে থাকত। এক রবিবারে মিনা গির্জায় গেল এবং ঈশ্বরের বাক্য শুনল এবং সেই বাক্যের একটি লাইন তার হৃদয়ে গেঁথে গেল। আর সেই লাইনটি হলো, তুমি যদি ঈশ্বরকে হৃদয় থেকে ডাকো তাহলে তিনি তোমায় উত্তর দেবেন। আর সেদিন থেকেই মিনা প্রার্থনা শুরু করলেন।
তার স্বামীর জন্য প্রতিদিন প্রার্থনা করতে লাগলেন, আর প্রায় তার ঠিক তিন মাসের মধ্যেই তার স্বামী অলৌকিকভাবে পরিবর্তন হতে শুরু করে এবং তার কিছুদিনের মধ্যেই সে একেবারে পরিবর্তন হয়ে যায়। আর তারপর সে সব রকম বদ অভ্যেস এবং নেশা ছেড়ে দেয় এবং গির্জায় যেতে শুরু করে। মিনা বলে, আমি শুধু ঈশ্বরকে খুঁজিনি, আমি তার পিছু ধাওয়া করেছিলাম, আর তিনি আমায় উত্তর দিয়েছেন এবং আমার প্রায় ভেঙে যাওয়া সংসারকে তিনি আবার নতুন করে গড়ে তুলেছেন। হালেলুয়া। যদি আমরা বাইবেল থেকে দুটি চরিত্রের উদাহরণ দেখি যারা সত্যিকারে হৃদয় থেকে ঈশ্বরকে খুঁজেছিলেন, প্রথমত দাউদ রাজার হৃদয়। দাউদ ছিলেন ঈশ্বরের অন্তরের মানুষ। দাউদ পাপ করেছিল, কিন্তু সে চুপ থাকেনি। সে ঈশ্বরকে খুঁজেছে, কেঁদেছে এবং অনুশোচনা করেছে, আর তার হৃদয় ছিল খাঁটি। দ্বিতীয়ত, যদি আমরা মার্থা ও মরিয়মের চরিত্র দেখি, সেখানে আমরা দেখতে পাই মার্থা রান্নাবান্না ও কাজকর্মের মধ্যে ব্যস্ত ছিল, কিন্তু মরিয়ম তিনি প্রভু যিশুর পায়ের কাছে বসে তার বাক্যকে শুনছিল। আর প্রভু যিশু বললেন, মরিয়ম ভালো অংশটি বেছে নিয়েছে। আমেন। তাই খ্রিস্টেতে প্রিয়জন, আজ আমার প্রশ্ন, আপনি কি সত্যিই ঈশ্বরকে হৃদয় দিয়ে খুঁজছেন, নাকি শুধুই সমাধান খুঁজছেন? ঈশ্বরকে হৃদয় দিয়ে খুঁজুন, কারণ তিনি অপেক্ষা করছে আপনার ডাক শোনার জন্য। ঈশ্বরকে খুঁজতে গিয়ে আপনি নিজেকে হারান। ঈশ্বরকে হৃদয় থেকে খুঁজলে আমরা তার উপস্থিতির অভিজ্ঞতা লাভ করি, আমাদের জীবন পরিবর্তন হয়, আমরা ঈশ্বরের আনন্দ ও শান্তি লাভ করি এবং আমরা আত্মিক শক্তি লাভ করি যা শয়তানের আক্রমণকে প্রতিহত করতে সক্ষম। তাই খ্রিস্টেতে প্রিয়জনেরা, সব শেষে আমি একটাই কথা বলবো, জীবনে আমরা অনেক কিছু খুঁজি, অর্থ, সফলতা, সম্পর্ক, সম্মান, কিন্তু আজ আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই ঈশ্বরকে সমস্ত হৃদয় দিয়ে খুঁজছি? যদি তা না হয়, তাহলে আপনি আজই সিদ্ধান্ত নিন আর বলুন, হে ঈশ্বর, আমি ততক্ষণ তোমার পিছু ধাওয়া করব যতক্ষণ না আমি তোমাকে খুঁজে পাই। আমার হৃদয় শুধু তোমার জন্য ছটফট করবে, কারণ তিনি লুকিয়ে নেই, তিনি অপেক্ষা করছেন আমার আপনার হৃদয়ে গভীর তৃষ্ণার জন্য। আমেন। জয় যিশু। ঈশ্বর তার নিজ বাক্যে আপনাকে আশীর্বাদ করুক।